আচ্ছা বলেন তো, আপনি আপনার এখানে কত শতক জমি?
আমার এখানে তেত্রিশ শতাংশ জমি, একশো পিস গাছ আছে।
এখানে কতটি গাছ লাগিয়েছে? একশো পিস গাছ। আচ্ছা, ফলন, এই গাছের বয়স কত?
ফলন হচ্ছে আপনার এই গাছে দুই বছর চার মাস বা আড়াই বছর ধরা যায়, আপনার ওর ভিতরে আছে আড়াই বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তা আল্লাহর রহমতে কতটুকু ফল পেয়েছেন এবার?
আপনার পার পিস গাছ থেকে আপনি পঁয়তাল্লিশ কেজি, পঞ্চান্ন কেজি, পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি এরকম করে এভারেজ আপনার পার পিস গাছে এক মণ বা এক মণ পাঁচ কেজি ধরা যায় প্রত্যেক গাছ থেকে।
জি জি। আর ফলটা কি এবারই প্রথম?
জি, ফল না গত বছর হইলো কিন্তু আপনার হালকা ওই বিশ পিস, দশ পিস, পাঁচ পিস এরকম, সেটা আপনার ওই বাজারজাত করা যায়নি, ওই মানুষের প্রচারের জন্য বিভিন্ন জায়গায় দুই এক পিস দুই এক পিস করে দিয়েছি।
কতদিন পর ধরছে?
আড়াই বছর না দেড় বছর পরে, তাই তো?
এটা আপনার লাগানোর পর দু তিন মাস পরে গত বছর ধরেছে পাঁচ পিস দশ পিস করে।
দেখি গত বছরে গাছ
আর এটা জি না, দুই বছর
না, এটা
দুই বছর।
চার মাস হচ্ছে দ্বিতীয় বছর, এটা আপনার ফলনের দ্বিতীয় বছর।
কি বললো, দুই বছর চার মাস বললো না?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখা
তাহলে এটা এখানে তেত্রিশ শতক জমিতে শতক প্রতি তিনটা গাছ করে মোট একশোটি গাছ
এটা আপনার ক্যামেরা খারাপ করলে ফোনে হবে না,
জি
এবং প্রায় আড়াই বছরের গাছ, প্রত্যেকটাতে অ্যাভারেজ এক মণ ফলন,
ক্যামেরা যদি হতো তাহলে আপনার হবে, কিন্তু ফোনের ক্যামেরা হবে না।
জি
খারাপ।
একশো মণ ফলন এসেছে।
জি,
আচ্ছা, প্রতি কেজি আপনি কত করে পাইকারি সেল করেছেন?
প্রতি কেজি আপনার একশো টাকা দরে পাই করে দিছি।
একশো টাকা করে, তার মানে চার লক্ষ টাকা আসে এক বিঘা জমিতে।
জি
এখানে তেত্রিশ শতক বিঘা, এক বিঘা জমিতে চার লক্ষ।
জি জি, তেত্রিশ শতক বিঘা আমাদের।
হ্যাঁ, আমাদের ওইদিকে আবার ছেচল্লিশ।
আমাদের আবার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন না বাহান্ন?
ওদের আবার আরো
আমাদের শহরে হচ্ছে
ম্যাক্সিমাম জায়গায় ছেচল্লিশ শতকে আছে,
আপনার
আরে বাবা,
যেখানে পুজোতে পারিনি সেটাই আছে।
আমার শ্বশুরবাড়ি এলাকা তো না, সরকারি হিসাব তো আপনার তেত্রিশ, পুজোতে পারিনি কেন? আপনারা জোর করে বেশি করে নিয়েছেন।
হুম
হুম, আপনারা জোর করে বেশি করে নিয়েছেন তাই
হুম,
ফলগুলো একটু শুকাই গেছে আর কি, মানে পাড়া।
মানে পাড়া হয়নি তো সময় মতো,
পাড়া হয়নি আর সময় মতো, এগুলো জাস্ট প্রদর্শন করার জন্য।
মানে বয়স হয়ে গেছে আপনার, ফলের বয়স হয়ে গেছে এই জন্য।
হুম,
নেন আসেন সামনে আসেন, নেন ছেলেন ছেলেন একটা খান, একটা খান,
<laughs> ধন্যবাদ।
না না ঠিক আছে, দোয়া
আসেন একটা ছেলেন
তখন ভাই এদিকে ধরেন, আমার ধরেন
করি আল্লাহ যেন আপনার এই
ভাই, আসেন আসেন সামনে আসেন, সামনে আসেন, ছেলেন ছেলে
এই আসে না।
বাগান যেন রহমত
খান।
একটু আসেন এদিকে।
বর্ষিত হয় এই বাগানে।
আমরা কমলা বাগানে এখন কমলা খাচ্ছি, এবার
ইব্রাহিম এদিকে
কমলা খাচ্ছে।
কমলাটা খেয়ে আমরা টেস্টটা বলবো।
না না, ধরো।
কমলার স্বাদটা অত্যন্ত সুস্বাদু।
আলহামদুলিল্লাহ।
এতে চিনির পরিমাণ বেশি, মিষ্টির পরিমাণ বেশি। বাংলাদেশের মাটিতে আমরা কমলা সুস্বাদু এবং মিষ্টি কমলা, চাইনিজ কমলা খাচ্ছি।
সুস্বাদু মিষ্টি মিষ্টি কমলা খাচ্ছে, মিষ্টি কমলা।
আর হাফেজ এই ওমর ফারুক ভাই আমাদেরকে আসলে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
সত্যি অসাধারণ টেস্ট।
আমরা
আমরা আপনার এই মূল্যবান সময় নষ্ট করে ফেললাম। আমরা অনেকদিন ধরে প্রোগ্রাম করছি যে আপনার সঙ্গে কথা বলবো, আপনার বাগানটা এই প্রতিবেদন করে একটু মানে
একটা একটা
একটা দুটো ছিড়ুক, সমস্যা নেই। শখ হয়েছে একটা ডাল কমলা ছিড়বে, দুইটা ছিড়বে, সমস্যা নেই।
এই যে বড় মামা,
ডাল শুদ্ধ।
আপনি কি টের পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
মুখ দেখা যাচ্ছে না, পাছা দেখা যায় আপনার হচ্ছে ছিঁড়া হইলো।
ক্যামেরা নাই তো,
ও আচ্ছা,
ঘটনা হচ্ছে
বাবা এই দেখেন লেবু এইভাবে ছিল সমস্ত গাছে, দেখতে পাচ্ছেন?
ওরে বা,
ওই দেখেন ওই যে ওই ডালে তো এখন ছিঁড়া হয়ে গেছে, এইভাবে এখনো মানে হাত পড়েনি, বুঝেছেন?
ওই এগুলো এগুলো ছেড়ে নিয়েছে আল্লাহ, মানে এই নিচে
তাও এই দেখেন এগুলো আবার ছিঁড়া। হ্যাঁ,
হুম
ডাল ডালে ছয় সাত কেজি করে বিয়ারিং।
এগুলো এই গাছ আপনার জি ওই আম গাছের ডালের পরে চলে গিয়েছে।
হুম
আম গাছের ডালে যে একটা আইডিয়া আছে রে।
জি, মানে ওই যে ওই ডালটাই এরকম, ওখানে যে দেখলেও দেখা যাবে আপনার এইভাবে সমস্ত গাছেই লেবু ছিল। আপনার পার পিস গাছে পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি লেবু তো আল্লাহর হুকুমে হয়েছে ওই কারণে।
হুম হুম এটা চুয়াডাঙ্গা জেলাতে।
আপনার শুক্রবার আজকে শুরু হয়েছে, আপনারা
হুম আমি ডিটেলস আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে জানিয়ে দেব যে কোথায় কি আছে, বাগানটি কোথায়।
আপনাকে লাস্টে পলাতে হবে এমন অবস্থা হবে।
ওকে, আমি আবার যখন খাবো তখন আমি আপনাদেরকে দেখাবো।
বললে যে আমি কৃষিমন্ত্রী এবং হচ্ছে প্রধানমন্ত্রীর সামনে প্রেস করবো। ওই ডালটা আপনার ওই পাতা শুদ্ধ ধরেই দেওয়া হয়েছে, ঠিক এই কায়দা, এটা ভাঙে না। ওই যে বলছিলাম না যে রাবারের মতন করছে, সেই ডালটা এই দেখেন, এই ডালটার ইয়ে দেখেন, এই ডালটা কতগুলো লেবু দেখেন কিন্তু বলে ভাঙছেন, এই যে আপনার স্প্রিং কথা কিন্তু ভাঙছেন
হ্যাঁ, একই বয় একই মহল্লায়।
এইভাবে। আপনার এই যে পিছনে কয় মাস আগে যে বর্ষা গেল, এই বর্ষায় দু বছর হয়েছে, তাতে করে দুই বছর তিন মাস সাড়ে তিন মাস ধরা যায়।
দুই বছর দুই বছরের ফল
জি, আর আমি আপনার লাগাইলাম এরকম, লাগাইলাম এরকম একটা
এবছর প্রথম আসলো নাকি না?
দুই বছর চার মাস গাছের বয়স, পরবর্তী ফলটা আসবে তিন বছরের মাথায়।
চারা, জি এই এরকম একটা চারা লাগাইলাম, এরকম একটা চারা লাগাইলাম, এত বড় একটা চারা লাগাইলাম, তাতে করে আমার প্রথম বছরই ধরিল বিশ পিস পঁচিশ পিস পাঁচ পিস দশ পিস করে ধরিল না, ওটাও ছিল ওটাও ছিল, কিন্তু আপনার এই বছরে আপনার হচ্ছে গিয়ে এই ফলন আল্লাহর রহমতে এসেছে।
এত এত বড় এত বড় আপনার এইখান থেকে অনেক লোক চুরি